আমি তো খেয়ালই করিনি, মনে ছিল না।
কি কি মনে ছিল?
যে বক মাঠে উড়ে বেড়াচ্ছে। ভেসাল উঠাচ্ছে, এখন মাছ পাওয়া যাবে। সুন্দর। এই হচ্ছে গ্রামের পরিবেশ। অনেকেই বলে যে ভেসালে মাছ কীভাবে দেয়, দেখেন আপনারা। এই হচ্ছে কি ভেসালে মাছ ধরার একটা ইয়ে। আমি হচ্ছি মুক্তেশ্বরী জিয়ার খালের হচ্ছে গিয়ে ভেসালে মাছ ধরছে।
সেই মাছ না?
সেই মাছ। হ্যাঁ, এই যে পাশে চলে আসে মাছ।
সেই মাছ, সেই মাছ।
বেশ কিছু মাছ পেল, আবার আরেক জায়গা জিও রেখে দিল। এই অবস্থা। সুন্দর করে আবার জায়গায় চলে যাবে। ঠিক আছে। যে মাছ ধরছে
বাবু,
বাবু, এখন বেরোয় যাব এখনই।
ইউটিউবেতে I am nothing YouTube.
ঠিক আছে।
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, DJ Shorif Sikder চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।